নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তবে বন্ধুরা, এতদিনে আপনাদের CID এর ব্যাপারে অনেক আলোচনা করেছি ও আজকে আপনাদের দয়া সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, ইন্সপেক্টর দয়া অর্থাৎ দয়ানন্দ সেটি ভারতের কর্ণাটক রাজ্যে জন্মগ্রহণ করেছেন উনিশশো উনসত্তর সালের এগারোই ডিসেম্বর। তার বাবার নাম চন্দ্রপ্রকাশ শেঠি এবং মায়ের নাম উমা শেঠি। তিনি স্মিতা শেঠিকে বিয়ে করেছেন। তিনি মূলত একজন ক্রীড়াবিদ ছিলেন। তিনি একজন শটপুট এবং ডিসকাস নিক্ষেপকারী ছিলেন। তিনি অনেক বিজ্ঞাপনে অভিনয় করেছেন। তিনি থিয়েটার শিল্পী হিসেবেও পুরস্কারও জিতেছেন। তিনি উনিশশো আটানব্বই সালে CID ধারাবাহিকে অফিসারের ভূমিকার জন্য অডিশন দেন এবং নির্বাচিত হন। তিনি CID তে সিনিয়র ইন্সপেক্টর দয়া ভূমিকা অভিনয়ের জন্য পরিচিত। তিনি ছাড়াও এই ধারাবাহিকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন শিবাজি শেট্টি এবং আদিত্য শ্রীবাস্তব। তিনি CID এর কয়েকটি পর্বের কাহিনীও লিখেছেন।